এটা খুলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকালকে আমরা যে একজন ভাইকে আমরা পেয়েছিলাম আমাদের অত্র এলাকার স্বেচ্ছাসেবকদের মাধ্যমে, দেখে হাত চাড়েন, আমরা তার পরিবার এখনও খোঁজ পাইনি, তাকে এখন পয় পরিষ্কার করব, তারপরে আপনাদেরকে তার যে একটা সুন্দর চেহারা সেটা দেখানোর চেষ্টা করছি। আর ওকে যদি কেউ চিনতে পারেন, দেখেন চেহারা, কেউ যদি চিনতে পারেন তাহলে আমাদেরকে ফোন করবেন। আমরা ওর পরিবার খোঁজার জন্য অনেক চেষ্টা করতেছি গত রাত থেকে, এখনও কোনো সন্ধান পাইনি। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যদি ভাইকে কেউ চিনতে পারেন তাহলে পরে আমাদেরকে সরাসরি ফোন করবেন বা তার পরিবারের সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা আমাদের সাথে থাকুন। হুম, হাত নিচে করে দেন, নিচে করেন,
সুন্দর করে দিন যেন চুল বেশি বাড়তে পারেন না।
সুন্দর করে দিছি, হ্যাঁ সমস্যা নাই। ছবি তুলে তোমার সমস্যাটা কি? হুম, গোসল করিস না সারা সারা বছর ধরে?
তোমাদের কইছি না যে চুপচাপ থাকবা, কথা বলবা না। দেখি এভাবে থাকো, মাঝে মাঝে ধরবি, সবসময় ধরবি। হুম, কচমচ করো তুমি, ভালো কথা কেন লাগে না নাকি? ভালো কথা কেন লাগে না? না কত ময়লা শরীরে, কতকাল গোসল নাই, আবার ফের গোসলও করবে না, কত পাঁচারা। হ্যাঁ ময়লা কত। এখন একটু ধর, সুপ্রিয় দর্শক, আমরা পয় পরিষ্কার শেষ করলাম। দেখুন এই মানুষটা, আমরা প্রায় আধা ঘন্টা মতো তাকে পয় পরিষ্কার করলাম। তার একটা সুন্দর চেহারা। নাম কি?
তুই।
তুহিন। বাবার নাম?
আহমদ।
আহমদ। মায়ের নাম কি?
পারবিন।
পারভিন। আর গ্রামের নাম?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। কোন জায়গা? গ্রামের নাম কি?
মুন্সিগঞ্জ ঢাকার সাইডে।
ঢাকার সাইডে। ও সঠিকভাবে ওর গ্রাম যেটা, শুধু মুন্সিগঞ্জ বলে, কিন্তু ও গ্রামের নাম বলতে পারে না। আমরা ওর ভিডিও দিয়ে রাখছি, অবশ্যই আপনারা এই ভিডিওটি যারা দেখবেন, ভিডিওটি দেখার পর যদি এই ভাইকে যদি চিনতে পারেন তাহলে আমাদেরকে সরাসরি তার পরিবারের সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করবেন। যদি চিনতে না পারেন ভিডিওটি আপনারা শেয়ার করবেন, তার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে মানবিক কাজে আপনারা আমাদের সাথে সহায়তা করবেন, অংশগ্রহণ করবেন। আপনাদের বিভিন্ন রকম লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যম দিয়ে গতদিনে আমরা 708 জন মানুষকে পরিবার পর্যন্ত পৌঁছে দিয়েছি। ইনশাল্লাহ আমাদের কাছে এখন 3 জন রয়েছে, এ ভাইয়েরও পরিবারের খোঁজ পাবো। পরবর্তীতে আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।